একই ব্যাপার এখানে আছে, দুভাবে বোঝাচ্ছি, মন দিয়ে বুঝি ভালো করে। ডেসিমিটার আছে, স্মল ডি মানে ডেসিমিটার, এখান থেকে হেক্টোমিটার করতে হবে। তাহলে আমি দুভাবে করছি, দেখো একদম প্রথম অবস্থায় কীভাবে করবে আর বুঝে গেলে কীভাবে করবে, দুটো ভাবে দেখো। তাহলে হেক্টোমিটার থেকে একদম ডেসিমিটার লিখে ফেলি, হেক্টোমিটার, কিলোমিটার লেখা দরকার নেই, হেক্টোমিটার আছে, হেক্টোমিটার, তারপর ডেকামিটার, তারপর মিটার, তারপর ডেসিমিটার, এই লিখে ফেলেছি। হেক্টোমিটার থেকে ডেসিমিটার লিখে ফেলেছি। এবার দেখো এগুলো যা আছে বসাচ্ছি। দেখো ডেসিমিটার বলেছে, ডেসিমিটার, তাহলে এখানে 8, তার আগে কি আছে 3, তার আগে কি আছে 7, তার আগে আছে 8। দেখো বসে ফেলেছি, দেখো ডেসিমিটার। এবার কি করতে বলেছে বাবু? হেক্টোমিটার করতে বলেছে, হেক্টোমিটার। তাহলে দেখো ডেসিমিটার থেকে হেক্টোমিটার করব, মানে সামনের দিকে আসছে, সামনের দিকে আসলে ভাগ হয়, সামনের দিকে গেলে ডিভিশন হয়, পিছন দিকে গেলে ইনটু হয়, মাল্টিপ্লিকেশন হয়, পিছন দিকে গেলে গুণ হয়, সামনের দিকে গেলে ডিভিশন হয়। তাহলে দেখো বলেছে হেক্টোমিটার, তাহলে যখন বুঝে যাবে তখন বুঝতে পারবে যে যেটা বলবে তার ঠিক পেছনে ডেসিমেল হয়, এখানে দশমিক হয়, ডেসিমেল পয়েন্ট হয়ে গেল এখানে। যদি বলো স্যার কেন হলো সেটা বোঝান, তার কেন হলো সেটা বোঝাচ্ছি। এবার দেখো এই যে ডেসিমিটার থেকে হেক্টোমিটার করব, দেখতেই পাচ্ছ ডেসিমিটার থেকে হেক্টোমিটার করতে গেলে সামনের দিকে যাচ্ছে, এই সামনের দিকে গেলে ডিভিশন হয় আর পেছন দিকে গেলে ইন্টু হয়, সব সময় একই ক্ষেত্রে, সব সময়। একটু আগে যখন ডেসিমাল পজিশন দেখলে সামনের দিকে গেলে ডিভিশন, পিছন দিকে গেলে ইন্টু হয়, সব সময়। সে ইয়ার মান্থ ডেজ হতে পারে বা আওয়ার মিনিট সেকেন্ড হতে পারে। দেখো যখন আওয়ার থেকে মিনিট করব, মিনিট থেকে সেকেন্ড করব, যখন পিছন দিকে যেতে থাকবো ইন্টু হবে, আবার যখন সামনের দিকে আসবো তখন ডিভিশন হবে। একই ব্যাপার, সামনের দিকে আসলে ডিভিশন হবেই হবে, এটা মনে থাকে যেন। তো দেখো কত দিয়ে স্যার, কত দিয়ে ডিভিশন করবো স্যার? তো দেখো ডেসিমিটার থেকে হেক্টোমিটার ডিভিশন হবে কত দিয়ে? ওয়ানের পরে 1 2 3, মানে 1000 দিয়ে ডিভিশন হবে। ভালো করে বোঝো, ডেসিমিটার থেকে হেক্টোমিটার ক ডিজিট হচ্ছে? 1 2 3, 3 ডিজিট, মানে ওয়ানের পরে 3 টাইমস 0, মানে 1000 দিয়ে ডিভিশন করতে হয়। তাহলে 1000 দিয়ে ডিভিশন মানে কি? একটু আগে তো শেখালাম যে ওয়ানের পরে 3 টাইমস 0 মানে কি? তাহলে ডেসিমেল 3 ডিজিট কোথায় চলে যাবে? আগে চলে যাবে। তো সেটাই তো হলো এখানে, এ দেখো সেটাই তো হলো এখানে, এই যে এখানে ডেসিমেল বলেছিলাম আমি, এই তাহলে 8.738, মানে যেটা বলবে তার ঠিক পেছনে ডেসিমেল, এই হয়ে গেল ব্যাপার। পরেরটা দেখো 19.73 কিলোমিটার, 19.737 মিটার, এটাকে করতে হয় কিলোমিটার, ভালো করে খেয়াল করো, এই দেখো ভালো করে বুঝবে, কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটার, এই দেখো মিটার, ভালো করে খেয়াল করো, মিটার থেকে কিলোমিটার করতে হবে।
তাহলে আগে গেলে ডিভিশন হবে, পরিষ্কার বলে দিচ্ছি কিন্তু, স্যার বলেছে আমি বলেছি কি আগে গেলে ডিভিশন হবে। তাহলে কত দিয়ে ডিভাইড হবে? ওয়ানের পরে 3 টাইমস 0, দেখো 1000 দিয়ে ডিভিশন হবে, দেখতেই পাচ্ছ। তাহলে 1000 ডিভিশন মানে কি? ডেসিমেল যেখানে থাকবে ওখান থেকে 3 ডিজিট আগে চলে যাবে। তাহলে আনসার কি হবে বাবু? 0.1937। এই দাঁড়াও, এখানে একটা পয়েন্ট, একটা গ্যাপ নেই, 3 ডিজিট আগে, তাই 01937 এই হলো। কেন স্যার 0 হলো? দেখো ওয়ানের পরে 3 টাইমস 0, তাহলে ডেসিমেল 3 ডিজিট আগে যাবে, তো 1 ডিজিট তো আছে, 2 ডিজিট তো আছে, আর একটা নেই, তাহলে এখানে 0 দিতে হবে। তাহলে কি হলো? এই 0.01937 আনসার হয়ে গেল। এই হলো আনসার। আশা করছি বোঝা যাচ্ছে কত সহজ ব্যাপার, একটু মাথাটা ঠান্ডা রেখে পড়াশোনা করতে হবে শুধু। এখানে দেখো মিটার আছে, মিটার থেকে সেন্টিমিটার করো বাবু। দেখো এই দেখো মিটার, এই দেখো ডেসিমিটার, এই দেখো সেন্টিমিটার, মিটার ডেসিমিটার সেন্টিমিটার। তো দেখো মিটার থেকে সেন্টিমিটার করবো, দেখো পিছন দিকে যাচ্ছে, দেখো পিছন দিকে, পিছন দিকে গেলে ইন্টু হয় জানো, পিছন দিকে ইন্টু হয়, কত দিয়ে ইন্টু হবে? মিটার থেকে সেন্টিমিটার মানে 100 দিয়ে ইন্টু হবে। দেখো তো ওয়ানের পরে কটা জিরো? Double zero. তো ডেসিমেল ক ডিজিট পেছনে যাবে? 2 ডিজিট পেছনে চলে যাবে, 2 ডিজিট আফটার হয়ে যাবে। তাহলে আনসার কি কি হবে বাবু? আনসার হবে 9903। এখানে ডেসিমেল দিলেও হবে, না দিলেও হবে, এমনিতে কিছু নেই মানে পেছনে তো ডেসিমেল থাকে। এই হলো আনসার। কি কঠিন এর মধ্যে স্যার বুঝিনি, জানি না, শিখিনি, কোথায় প্রবলেম আছে এখানে? প্র্যাকটিস করতে হবে তো নাকি? প্র্যাকটিস না করলে শিখবো কোথা থেকে? Practice must. 980 metre থেকে কিলোমিটার করবো, তো কি করে করবো কিলোমিটার? একই ব্যাপার, দেখো কিলোমিটার, হেক্টোমিটার প্রত্যেক দিন শেখাতে হচ্ছে, ডেকামিটার, মিটার। তাহলে মিটার থেকে কিলোমিটার করবো, দেখতেই পাচ্ছ ওয়ানের পরে 3 টাইমস 0 মানে 1000 দিয়ে সামনে দিয়ে যাচ্ছে, ডিভিশন হবে, তবে না কিলোমিটার হবে। 1000 ডিভিশন মানে কি? তাহলে 980, তিনটে জিরো মানে ডেসিমেল 3 ডিজিট আগে চলে যাবে, ডেসিমেল নেই মানে কোথায় থাকে? পেছনে থাকে, 3 ডিজিট আগে মানে কোথায় ছিল? এখানে চলে আসবে। তাহলে আনসার কি হয় বাবু? 0.980, এইটা হবে আনসার। এত কিছু বোঝানোর দরকার নেই, এগুলো তো তোমাদের বোঝানোর জন্য লিখলাম, পরীক্ষা করতে হবে না এইসব। এটা হলো আনসার 0.980। মাথা ঢুকেছে? চলো পরেরটা আসছি, দেখো 2.3789 কিলোমিটার, 2.3789 কিলোমিটার, কিলোমিটার থেকে মিটার ভালো করে দেখো, কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটার, এই মিটার। এই দেখো কিলোমিটার থেকে মিটার করবো, এই দেখো মানে পেছন দিকে গেলে কি হয় বাবু? একটু আগে বলেছি বারবার ইন্টু, কত ইন্টু হবে? ওয়ানের পরে এই 3 টাইমস 0, 1000 ইন্টু হবে। 1000 মানে একের পরে কটা জিরো, ওয়ানের পরে কটা জিরো, তিনটে জিরো। তো ডেসিমেল কটা ডিজিট পেছনে চলে যাবে? 3 ডিজিট পেছনে যাবে। তাহলে আনসার কি হবে? 2378.9। কঠিনটা কোথায় আছে তা বোঝা যাচ্ছে না, এই তো ব্যাপার। আবার কি কঠিন আছে এর মধ্যে? দুটো দিচ্ছি করো। 98.735 Centimetre equal to dash kilometre, এই একটা করবে, আর একটা দিচ্ছি করো, নিজেরা করতে হবে, আমি জানি না। আর একটা হচ্ছে 123.27, এই তো আমি কিভাবে দিচ্ছি, বই থেকে থেকে দিচ্ছি, এইভাবে তো বাড়িতে প্র্যাকটিস করতে হবে, নাম্বারগুলো দেওয়া যেতে পারে তো প্র্যাকটিস সেট নিজেরাই বানাতে হবে। 123.27, এখানে কি আছে, এখানে ধরা আছে হেক্টোমিটার, এই হেক্টোমিটার থেকে তৈরি করতে হবে সেন্টিমিটার, একটা সামনে দিলাম একটা পেছনে দিলাম, করো নিজেরা।